যারা পদ পেয়েছেন, দায়িত্ব নিয়েছেন, ভালো করে শুনুন একটা হাদিস বলি। হাদিসটা তিরমিজিতে আছে, আবার হাদিসটা দুই জায়গাতে হাদিসটা আছে। কেমন হাদিস? যে যারা পদ নিয়েছো সব সময় মাথায় রাখবে তিনটি কথা। তুমি মরল হও, সর্দার হও, মেম্বার হও, প্রধান হও, যে হও না কেন, সে যেন তিনটা কথা সব সময় মাথায় রাখে। কি কথা জি রাখেন মনে? বিষ্ণু বলছেন তিনটা কথা পদ মনে রাখো, পদ পেয়েছো, পদটা হলো বোঝা, এটা ভারী, এটা হালকা জিনিস নয়। আউয়ালুহা মালামাতুন, সানিউহা নাদামাতুন, ওয়া সালিসুহা আযাবু ইয়াউমাল কিয়ামাতি ইল্লা মান আযালা। বিশ্বনবী বলছেন যারা পদ নিয়েছো, যারা পদ পেয়েছো, তোমরা সব সময় তিনটা কথা মনে রাখবে। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান আউয়ালুহা মালামাতুন, হাত প্রথম স্টপ, প্রথম ধাপ হবে হাত চুলকানো, তার মানে তিরস্কার করা। মানুষ আপনাকে তিরস্কার করবে। আপনি যে কোনো একটা পদ পেয়েছেন, ধরেন আপনি একটা গ্রামের মেম্বার কিংবা প্রধান, আপনি একটা পদ পেলেন, আপনাকে মানুষ পাঁচ বছরের জন্য পদটা দিল। এই পদটা পাওয়ার পর ধরেন আপনাকে গ্রামের লোক আবার ভালোবাসে, এখন আপনাকে একটা সরকার থেকে কাজ দিয়েছে একটা রাস্তা করার জন্য, রাস্তা করলেন একটা বিশাল লম্বা রাস্তা, কতটুকু মানে কিভাবে রাস্তাটা করতে হবে আপনার কিনা দশ ইঞ্চি না দশ ইঞ্চি দশ ইঞ্চি মোটা একটা রাস্তা তৈরি করতে হবে, এটা অর্ডার এসেছে। এখন আপনি ওই দশ ইঞ্চিকে কেটে দিয়ে সাত ইঞ্চি পকেটে ভরলেন, তিন ইঞ্চি রাস্তা মারলেন। এবার প্রথম তিরস্কার, এবার যে হাঁটবে সে গাল দেবে, অমুকের বেটা মেম্বার হলো, প্রধান হলো, টাকা মেরে খেয়ে নিলে দেখ রাস্তার কি হাল দশা। যে সাইকেল চালাবে ও গাল দেবে, চায়ের দোকানে গাল দেবে, হাটে গাল দেবে, বাজারে গাল দেবে, উমুকের বেটা উমুক মাস্তানগিরি দেখেছে। তার মানে প্রথম ধাপ তিরস্কার খেতে হবে, লান্তান লান্তান খেতে হবে আপনাকে। প্রথম মানুষ আপনাকে লান্তান লান্তান করবে, কাজটা ঠিক করে দিল না হে। প্রথম ধাপ পদ পেয়েছেন, কাজ যদি ঠিক না করেন লোক আপনাকে তিরস্কার করবে, গালি দেবে, লান্তান দিবে। নাম্বার দুই, দু নম্বর কি? ওয়াসানিহা নাদামাতুন। দু নম্বর আপনাকে মানুষ আপনি তোমাকে অনুতপ্ত হওয়া লাগবে। অনুতপ্ত হওয়া মানে তোমার হাত চুলকানো, পা চুলকানো, কেমন একটা জানি পদ পেলাম পাঁচ বছর, পাঁচ বছর পদ পেলাম, শেষের দিকে যেন মনে মনটা হবে আর যদি পাঁচ বছর পদটা পাই।
আর যদি পাঁচ বছর পাই, পাঁচ বছর লুটে নিলাম, চুষে নিলাম, এত টাকা অর্জন করলাম, আর যদি পাঁচ বছর পাই তো আরো কিছু করে নিব। এইরকম তার মনে একটা ধাক্কা আসবে, মনে হবে যদি পথটা তার ছুটে যায়, তার মধ্যে হাত চুলকানো পা চুলকানো স্টপ শুরু হবে, কেমন একটা অনুতপ্ত নিজেকে হওয়া লাগবে যে আমার পথটা ছুটে যাচ্ছে, হারে আমি তো আবার আগের অবস্থায় ফিরে যাচ্ছি। খবরদার বন্ধুরে, দুইটা জিনিস হয়ে গেল। নাম্বার তিন, বিশ্বনবী বলছেন ওয়াসালিসুহা আযাবু ইয়াউমাল কিয়ামাতি ইল্লা মান আদালা। তিন নম্বরের ধাপটা শুনে নাও, তোমার জন্য রয়েছে আযাব, তোমার কিয়ামতের দিন তোমার জন্য শাস্তি রয়েছে। দুটা ধাপ পার করলে তিন নম্বর ধাপ তোমাকে শাস্তি ভোগ করতে হবে। ইল্লা মান আদালা, তবে যদি তুমি ইনসাফের সঙ্গে এই কাজটা করো তাহলে তোমাকে, তুমি বেঁচে গেলে কোনো অসুবিধা নাই। তো তিনটা কথা সব সময় মনে রাখিও। আমানত খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিশ্বনবী বলছেন লা ইমানা লিমান লা আমানাতা আমানাতা লাহু, যার আমানতদারিতা নেই তার ঈমান নেই, আর ঈমান আছে মানে তার আমানতদারিতা আছে। আমানতদারিতা আপনাকে রাখতে হবে, যে কোনো আপনি পদ পান না কেন, পদ নিয়ে খুব বাড়াবাড়ি করিয়েন না। একটা কথা বারবার বলি, পদ খুব ভালো জিনিস নয়, এটা আল্লাহ আপনাকে সম্মান থাকতে দিয়েছে, এটা আপনাকে কাজ করতে হবে। কোনোদিন বলবে না, অনেক লোক আছে ফোন করে বলবে আরে এমএলএ বলছি আমি, কি হলো রে, মানে ও একটা এমন একটা বহিঃপ্রকাশ করছে, আমি গ্রামের প্রধান। এই যে এরকম একটা বহিঃপ্রকাশ, তার অহংকার বশত উল্লাস বেরিয়ে আসা, এটা কিন্তু খুব কঠিন না, এরকম করলে হবে না। আমিরুল মুমিনিন উমার বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন খলিফা হচ্ছেন, তো খলিফা হলেন, তার মানে তিনি আমিরুল মুমিনিন, আঠারো বর্গ মাইলে তিনি খলিফা, প্রতিনিধি, তিনি নেতা। এরপরে যখন তিনি মারা যাচ্ছেন, তো তার সন্তান আব্দুল্লাহকে বলছে, বেটা তুই এক কাজ কর, আমার তো সময় হয়ে আসছে, তো আমার ইচ্ছা হয় মা আয়েশার কাছে গিয়ে এ বার্তাটা একটু দে না। কি বলবি? দেখ কি বলবি, এটাও শিখিয়ে দিচ্ছেন। বলবি যে উমার বলেছে যে আল্লাহ রসুলের পাশে বাম দিকে যে একটা ডান, একটা বাম দিকে যে জায়গা ফাঁকা আছে, ওই জায়গাটা যদি আমার কবর হয় তো ভালো হয়, যদি হয় কিনা একটু বলে দেখিস। তবে বলবি না যে আমিরুল মুমিনিন এই কথা বলেছে, খালিফাতুল মুসলিমিন বলেছে, এই কথা বলবি না। বলবি গিয়ে যে উমার এই দরখাস্তটা দিয়েছে, আরজ করেছে যে রসুলের পাশে কবরস্থানটা তার কবর হবে কিনা।
দেখেন কেমন কথা, ছেলেকে কি শিখাচ্ছে। এবার আব্দুল্লাহ গিয়ে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গিয়ে বলছেন, তিনি গিয়ে বলছেন তুমি সালামটা দিবে, সালামটা দেবে, আপনাকে সালাম পাঠিয়েছেন। দ্বিতীয় কথা, তিনি যে মা সময় হয়ে আসছে, এরকম শেষ একটা মুহূর্ত মারা যাবেন, তো তিনার কবরটা কোথায় হবে? তিনি আপনার কাছে আবদার আরজি রেখেছে, আপনার কাছে এই আবদারটা চেয়েছেন কি, যাতে করে রাসূলের পাশে তার কবরটা হয়। দেখেন বন্ধুরে, এত বড় আঠারো বর্গ মাইলের নেতা, তিনি খলিফাতুল মুসলিমিন, মুসলিম মুসলমানদের তিনি খলিফা, এত টাইটেল, বড় বড় টাইটেল। তিনি সব ছেলেকে বলছে, খবরদার মা আয়েশাকে কি এই কথা বলবে না যে আমিরুল মুমিনিন বলেছে। যদি এই কথা বলা হয় হতে পারে তার মধ্যে একটা টাউট ঢুকে যেতে পারে। আমিরুল মুমিনিন বলেছে, তাহলে তো নাকচ করা যাবে না। সহজ করে তুমি বলবে যে উমার আবদারটা রেখেছে, আপনার কাছে এই দিন এই আবদারটা চেয়েছে। এত বড় নেতা হয়ে দেখেন ছোট হয়ে বলছে যে আবদারটা রাখেন। তাহলে পদ খুব একটা ভালো জিনিস নয়, তবে পদ যদি পেয়ে যান তাহলে পদটাকে আপনি আমানত মনে করেন যে এটা আমি আমানত পেয়েছি, আল্লাহকে ভয় করে এই কাজটা আপনি করুন, তাহলে আপনি এই দুনিয়াতেও সাকসেস হবেন, আখেরাতেও আপনি সাকসেস হবেন। আমানত কত গুরুত্বপূর্ণ জিনিস, আমানত কত গুরুত্বপূর্ণ জিনিস। ছোট্ট এই একটা হাদিস বলি দিয়ে আমি মূল জায়গায় চলে যাচ্ছি। কি হাদিসটা বলেছি, বিষ্ণু বলছেন